আজকে একটা ঘটনা শোনাইব। ঘটনাটা হইল সাপ আর জিনের। এই যে জঙ্গলটা দেখতেছেন, এই জঙ্গলের মধ্যে আসলে কিন্তু একটা বিষাক্ত সাপ আছে, কিং কোবরা সাপ। কিন্তু অনেকেই কিন্তু এই জঙ্গলের মধ্যে সাপ দেখছে, যার কারণে অনেকে ভয়ে যায় না। তো তাহলে আমি দুদিন এখান দিয়ে আসা যাওয়া করছি। আজকে যখন হঠাৎ মুয়াজ্জিন সাহেব বলতেছেন যে ওনার সামনে একটা সাপ পড়ছে, তখন আমি যাওয়ার সময় অন্য সাইডেতে গেছিলাম, আসার সময় আমি এই সাইডেতে যখন আসি, আসার পথেই কিন্তু দেখা যাইতেছে যে একটা ভয় ভয় লাগতেছে, মনে হচ্ছে যে আমার আত্মাটা আমার হাতে নিয়ে আমি আসতেছি আর মোবাইলে ভিডিও করতেছি খুব ভয়ে, কারণ এমন একটা জঙ্গল যেখানে মানুষ কেউ এখানে যায় না। আসলে অনেকজনকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে তো অনেকে বলতেছে যেখানে তারা অনেক আগে থেকে বলতে সাপ দেখতেছেন, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে কেশিয়ারকে জিজ্ঞাসলাম, কেশিয়ারে বলছে যে এখানে একটা সাপ আমার সামনে পড়ছে বা আমার দুই পায়ের মাঝখানে। তাহলে অনেক চিন্তা ভাবনা করার পরে বুঝতে পারলাম যে এই জঙ্গলটার মধ্যে এক সাপ না, এটা একটা জিন জাতীয় বলতে এখানে সর্বক্ষণই বলতে থাকে। তবে এটা সাপের সুরত ধরে। তবে আমরা তো হাদিসের মধ্যে আছে যে বেশিরভাগ জিন জাতিরা সাপ হয়ে যায়। এই কারণেই বলতে বলতেছি যে এই নিয়ে আলোচনা করতেছে অনেক সময় অনেকজনেই। তখন এই জঙ্গল বিষয় নিয়ে যে আমি এখন এখান দিয়ে আর কোনো মানুষ আসা যাওয়া করে না বেশিরভাগ। আর ঈদের আগে দা দুই ঈদের একদিন আগে এখানে দুইটা মেয়েরা কিন্তু মারা গেছে, যার কারণে অনেকে বলতেছে কেউ মারছে, অনেকে বলতেছে, আবার অনেকে বলতেছে না এটা সাপেই কামড়াইছে, কারণ এখানে সে অনেকে বলতেছে শেয়াল আছে, আসলে কোনো কিছু না। এখানে কিন্তু মূলত কিন্তু এই যে জিন যা জিন যে আছে এই জিনটাই। তবে আমি যে এখন যেখানে দাঁড়াইছি এখানে দেখবে এটার পিছেদা কিন্তু আরো বিশাল আকার একটা ভয়ঙ্কর জায়গা। তবে এখানে দেখা দেখতেছেন যে খালি জায়গা, এখানে কিন্তু দিন দুপুরে বা দিনের বেলা কেউ যায় না এই জায়গাটার মধ্যে। তবে আমি এখানে দাঁড়ায় রইলাম সন্ধ্যার আগ মুহূর্তে, যে এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি কিন্তু ভিডিও করতেছি আর কথা বলতেছি। আসলে যে কি বলবো, আমার আজকে কিন্তু সারাদিন ধরে ভয় লাগতেছে যে কথা শুনে। কিন্তু বলতেছেন খালা বলতে দশ ফিট নাম বা দশ ফুট নাম্পা বলতে বিশাল আকারের মোটা। তখন মুয়াজ্জিন সাহেব যখন এই কথা বলছে, বলার পরে তা আমার কাছে অনেকই আমার কাছে অনেক কিছু ভয় লাগতেছে যে আমি এখান দিয়া কীভাবে যাইব বলতে সর্বক্ষণে আমি চিন্তা ভাবনা করতেছি।